আসসালামু আলাইকুম। অনিবার্য গৃহযুদ্ধের মুখে বাংলাদেশ, এ কথাটি এখন এই মুহূর্তে অনেক বেশি বড় সত্য। এবং আমরা দেখলাম যে কোটা সংস্কার আন্দোলনের প্রথম দিনের সন্ধ্যা পর্যন্ত চিত্র, তাতে পুলিশ এবং সেনাবাহিনী স্পষ্টভাবে সরকারের পাশে নেই। তার বদলে জনতা ছাত্রদের বিরুদ্ধে মুখোমুখি দাঁড়িয়েছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সশস্ত্র ক্যাডাররা। কারা দেশকে এই মুহূর্ত পর্যন্ত এখানে নিয়ে এলো? আমরা যারা ন্যূনতম বিচার বিবেচনা করার ন্যূনতম ক্ষমতা রাখি, তারা চোখ বন্ধ করে খুব স্বাভাবিকভাবে বলে দিতে পারি। তারপরে আসুন একটু যুক্তির খাতিরে কথা বলি। সেটি হচ্ছে যে গত সহিংসতায় এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে 3-4 দিনে আমরা নিহত খবর জানি। অফিসিয়ালি যদি বলি সরকারের ভাষায় 146 জন, 150 জন, কিন্তু এই সংখ্যা অবশ্য তার দ্বিগুণ আমরা বিভিন্ন সূত্র থেকে পাচ্ছি 250-300। এই যে 250-300 মানুষ নিহত হলো গত 3-4 দিনে, আর আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি এখন বাজে সন্ধ্যা 7টা 30 মিনিট, এই পর্যন্ত মাত্র এই কয়েক ঘন্টায় অসহযোগ আন্দোলনের প্রথম দিনে সারা দেশ থেকে আমরা নিহত হওয়ার খবর পেয়েছি প্রায় 100 মানুষের মতন। এই যে 100 মানুষ নিহত হলেন, কারা গুলি করলেন, কারা পিটিয়ে হত্যা করলেন, আপনারা কি আমাদের একটু দেখাতে পারবেন? যে কেউ শিক্ষার্থীরা গুলি ছুড়েছে, তাদের হাতে অস্ত্র রয়েছে, একটা ছবি, এর মধ্যে অনুপ্রবেশকারী ঢুকতে পারে, সেই অনুপ্রবেশকারী আর আসলে কারা, কিভাবে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হলো? এবং এরকম একটি চিত্র খুব প্রয়োজন ছিল সরকারের জন্য, যাতে করে আন্দোলনের সব ধরনের দায়ভার চাপানো যায় শিক্ষার্থীদের উপরে, এবং সেটি করা হচ্ছে, আসুন যুক্তি দিই। গত শুক্রবারে আওয়ামী লীগের শোক মিছিল ছিল, তামাশা ছিল, যারা গত সহিংসতায় নিহত হয়েছেন পুলিশে গুলিতে, তাদের জন্য আবার রাষ্ট্রীয়ভাবে শোক দিবস পালন করা হয়, তাদের জন্য শোক র্যালি করা হয় সরকারের পক্ষ থেকে। যাই হোক, তারা সেই শোক র্যালিটি করেনি। কেন করেনি? ওই দিন ছাত্রদের জমায়েত ছিল, তাদের বিক্ষোভ মিছিল ছিল। ওবায়দুল কাদের নিজে বললেন যে আমরা সহিংসতা এড়িয়ে চলতে চাচ্ছি, আমরা সংঘাত চাই না, এই জন্য ছাত্রদের কর্মসূচির দিনে আমরা সেটি বাতিল করেছি। আমরা খুশি হতাম যদি ওবায়দুল কাদেরের কথাগুলো সত্য বলে প্রমাণিত হতো, কিন্তু এখানেও মিথ্যাচার। তার কারণ বিক্ষুব্ধ ছাত্ররা যে অসহযোগ আন্দোলনের ডাক দিল আজ রোববার থেকে, সেদিন একেবারে ঘোষণা দেওয়া হলো আওয়ামী লীগের দলীয় পর্যায় থেকে যে রোববার প্রতি মোড়ে মোড়ে ওয়ার্ডে ওয়ার্ডে গণজমায়েত থাকবে। আওয়ামী লীগ তো জানতো যে আজ অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, তাহলে কেন শিক্ষার্থীদের মুখোমুখি, কেন ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করানো হলো তাদের? এবং আমরা মুহুর্মুহু দেখেছি বিভিন্ন স্থানে যেখানে পুলিশ গুলি করছে না, আমি বলছিলাম যে পুলিশ আওয়ামী লীগের সঙ্গে নেই, সেনাবাহিনী আওয়ামী লীগের সঙ্গে নেই, সরকারের পক্ষে নেই। আমরা দেখেছি যে আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডারদের, যুবলীগ ছাত্রলীগের সশস্ত্র ক্যাডারদের তাদের গুলি করতে দেখা যাচ্ছে, ভিডিও চিত্রে দেখা যাচ্ছে, স্বচক্ষে দেখা গেছে, দেখতে পেয়েছি। এবং আমরা যদি ধরেও নেই যারা আন্দোলন করছে শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের সঙ্গে তো এখন সাধারণ জনতাও যোগ দিয়েছে, তারা এইগুলো করছে, নাশকতাকারী তারা, আমরা তর্কের খাতিরে ধরে নিলাম। আচ্ছা, তাদেরকে মোকাবেলা করার জন্য কি সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে না? তাহলে তারাই তো থাকবে মাঠে। গুলি করতে দেখলাম আমরা কাদেরকে? পুলিশ কোথাও কোথাও হয়তো করেছে, কিন্তু অধিকাংশ জায়গায় আমরা দেখলাম সরকারি দলের নেতাদের গুলি করতে। এবং এটুকুও বলে রাখি, এর আগের দিন আওয়ামী লীগের যে কর্মসূচি ছিল, তাদের যে ঘরোয়া বৈঠক, সেই বৈঠকে যুবলীগ ছাত্রলীগের সদস্যদের উদ্দেশ্যে বলা হয়েছে, নেতাকর্মীদের উদ্দেশ্যে বলা হয়েছে, যাদের অস্ত্র আছে তারা সেই সব অস্ত্র নিয়ে যেন মাঠে নামে। এবং যার প্রমাণ তো আমরা দেখতে পাচ্ছি খোদ প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে, আরও যারা নেতা রয়েছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে তার বক্তব্য থেকে। গৃহযুদ্ধের মুখোমুখি কেন বাংলাদেশ, বা যুদ্ধটি কেন বাঁধছে, কারা বাঁধাচ্ছে? আমাদের প্রধানমন্ত্রী বললেন, তিনি বললেন যে সারা দেশে যে অবস্থা তাতে করে নাশকতাকারীদের শক্ত হাতে দমন করতে হবে, দেশবাসীর উদ্দেশ্যে বললেন। তার মানে দেশবাসীকে তাদের উদ্দেশ্যে আসার জন্য তিনি আহ্বান জানাচ্ছেন। তার চেয়ে স্পষ্ট করে বলেছেন জাহাঙ্গীর কবির নানক, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি বলেছেন যে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, শক্ত হাতে প্রতিরোধ করতে হবে, সম্মিলিত হবে। কেন বলতে পারেননি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শক্ত হাতে দমন করতে হবে? সেটি বললেও আমরা বুঝতাম, ধরে নিতাম যে আইনের মধ্যে থেকে তারা এই কথাগুলো বলছেন এবং সত্যি সত্যি আইনানুগ ওয়েতেই তারা নাশকতাকারীদের দমন করতে চায়, কিন্তু সেগুলো তো আমরা দেখিনি। এবং যে ওবায়দুল কাদেরের কথার কারণে এই আন্দোলনে অস্থিরতা জন্ম হয়েছিল তুমুল আকারে, তিনি বলেছেন যে আন্দোলন দমানোর জন্য ছাত্রলীগই যথেষ্ট। আবার সেই ওবায়দুল কাদের এই অসহযোগ আন্দোলনকে কেন্দ্র করে সেদিনই তিনি আবার রাজপথে নামার ঘোষণা দিলেন নেতাকর্মীদের উদ্দেশ্যে। তাহলে গৃহযুদ্ধের দিকে কারা নিয়ে যাচ্ছে? এবং সেনাবাহিনীর অবস্থান আমরা দেখেছি। স্পেসিফিক্যালি যদি একটি ঘটনার কথা আমি আপনাদের সামনে তুলে ধরি, রাজধানীর মিরপুর 10 নম্বরে আমরা দেখেছি যে সেনাবাহিনী অবস্থান করছে, তার পেছনে ছাত্র জনতা, তারা বিক্ষোভ প্রদর্শন করছে, তারা কোনো উচ্ছৃঙ্খলা করছে না, অস্থিরতা সৃষ্টি করছে না। সেখানে সেনাবাহিনী তাদেরকে থামানোর চেষ্টা করছে, যদিও তারা কোনো ধরনের বিশৃঙ্খলা করছিল না, কিন্তু সেনাবাহিনীর পাশেই তারা রয়েছে, তাদের হাতে কোনো অস্ত্র দেখা গেছে, কিন্তু ও পাশ থেকে কারা গুলি করছিল?
সেটা কি একটি বড় প্রশ্ন না? এবং কাদের এত দুঃসাহস যে সেনাবাহিনীর সামনে গুলি চালাবে? এ কথা তো স্পষ্ট বোঝা যায় যে কারা গুলি চালাচ্ছে। আমরা দেখলাম যে এই যে গুলি, হত্যা, নির্যাতন, গুম, এত কিছুর মুখেও ছাত্র সমাজ তারা সব বাঁধ ভেঙে রাজপথে চলে এসেছে, অবস্থান নিয়েছে, দখলে রাখছে। এইভাবে দমন পীড়ন চালিয়ে, সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক আর সরকারের নিজস্ব সিভিল পেটুয়া বাহিনী হোক, যাদের দিয়ে হোক, এই আন্দোলন দমন করা যাবে? সেই সিচুয়েশন আছে। এই যে শতাধিক মানুষের প্রাণহানি হলো একদিনেই, আরো কতজনের প্রাণহানি ঘটবে আমরা জানি না। এই অবস্থার জন্য দায়ী কে? এবং যে অবস্থা বলা হচ্ছে যে সরকার উৎখাতের, আরে বাবা, সরকার গঠন হয়েছে কোন প্রক্রিয়ায়? জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, এটা তো সারা বিশ্ব জানে, এটা আমি বলার আর কোনো দরকার নেই, সারা দেশবাসী জানে, সারা বিশ্ব জানে। তাহলে কেন জোর করে ক্ষমতায় থাকতে হবে? কেন দেশকে এই যুদ্ধ অবস্থার মুখে নিয়ে যেতে হবে? আরও যে দৃশ্যটি দেখলাম, আওয়ামী লীগের নেতাকর্মী তো হাজারে হাজারে, লাখে লাখে ন্যায়সঙ্গত দাবির ভিত্তিতে, যৌক্তিক দাবির ভিত্তিতে যেই শিক্ষার্থীরা আন্দোলন করে আসছে, তাদের প্রতি পুরো দেশবাসীর যে সমর্থন, অভিভাবকেরা ঠেলে দিয়েছে সন্তানদেরকে, যাও তোমরা করো, আমাদের কোনো বাধা নেই। সাধারণ মানুষ অকুণ্ঠ সমর্থন জানিয়ে তারাও রাজপথে নেমে এসেছে। আমরা তো দেখলাম শনিবারে লাখ লাখ কোটি কোটি মানুষের অবস্থান রাজপথে। এমন গণজোয়ার তো আর কখনো দেখা যায়নি কোনো সরকারের বিরুদ্ধে এই স্বাধীন বাংলাদেশে। এমন গণপ্রতিরোধ তো স্বাধীন বাংলাদেশে আগে পরে কখনোই দেখা যায়নি, পৃথিবীতে খুব কম এগুলো আছে। আর সরকারের যে লাখ লাখ নেতাকর্মী তারা কোথায়? কই, তারা তো নামছে না। আমরা নিশ্চয়ই সেটা প্রত্যাশাও করি না। এটুকু বোঝানোর চেষ্টা করছি যে যারা আওয়ামী লীগ করে, যাদের সমর্থন আছে, যারা অ্যাক্টিভলি করেন, তারাও সরকারের পাশে নেই। আছে যারা সুযোগ সন্ধানী, যারা সরকারের উচ্ছিষ্টভোগী, এবং সরকার না থাকলে যারা বিপদে পড়বে, দেশ ছাড়তে হবে, তারাই কেবল রয়েছেন। এই যুদ্ধ থামাতে হবে। এই যুদ্ধ না থামলে দেশকে যে পরিণত ভোগ করতে হবে, পুরো জাতিকে পরিণত ভোগ করতে হবে, তার মাসুল অনেক অনেক দিতে হবে। শুধু ক্ষমতার জন্য একটা দেশকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। কোনো সুস্থ বিবেক সম্পন্ন মানুষ মানতে পারে না। আমরা দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তালা ভেঙে উঠে পড়েছে শিক্ষার্থীরা, সাধারণ ছাত্ররা। এই যে নৈতিকতা, যে ভিত্তি সম্পন্ন, মানে নৈতিকতা ভিত্তি সম্পন্ন দাবি, সেই জায়গা থেকে তারা এই সাহস পেয়েছেন। এছাড়া আর কি? মুহুর্মুহু গুলি, হত্যার ঘটনা, নিহত হওয়ার ঘটনা, গুম করার ঘটনা, সহিংসতা, নির্যাতন, তার মধ্য দিয়েও ছাত্ররা কিভাবে তাদের এই দাবির মুখে দাঁড়িয়ে আছে। সবাই ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।